প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
সাজানো গোছানো সংসার ভীষণ পছন্দের আমার, তাই ভালোবাসা আর পরিশ্রম দিয়ে এটাকে গুছিয়ে রাখি বা আগলে রাখি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। শুভ সকাল সকলকে, গুড মর্নিং, রাধে রাধে। সকলে কেমন আছো বলো? আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম, আমি পিউ। আজ ঘুম থেকে উঠেই দেখছি আকাশে অনেকটাই বৃষ্টি হয়ে গেছে। এখন যদিও একটু বৃষ্টি হয়নি, কিন্তু চারিদিকটা দেখো গোটা মানে ভিজে হয়ে আছে। আর উঠে হচ্ছে মানে মেঘলা আকাশ থাকলে কি করব না করব বুঝে উঠতে পারি না, মানে ভাবি যে জামা কাপড় শুকনো হবে কি করে, সেই ভাবনাই ভাবি। তো চলো বন্ধুরা, রান্নার জায়গাটা তো ক্লিন করে নিলাম। আর এদিকে জানলা খুলে দেখছি আকাশ পুরো মেঘ হয়ে আসছে। আর স্নান করে নিলাম একেবারে ভিজে ভিজে, যেহেতু সব কাজ করতে হলো, বাসি কাজগুলো, বাসন মাজা থেকে সব কিছুই ভিজে ভিজে, তো স্নানটাই করে নিলাম। নিয়ে আমাদের যে মনসা মন্দিরটা আছে ভালো করে মুছে নিলাম মায়ের মন্দিরটা, যেহেতু সারাক্ষণই তো জল পড়ে বৃষ্টি হলে, তাও ভালো করে মুছে নিলাম মায়ের মন্দিরটা। আর গাছে কিছু দেখলাম ফুল হয়েছিল, সাদা টগর ফুল, সেগুলোই তুলে নিই কিছু ফুল, আর কিছু ফুল কেনা আছে ওইগুলো দিয়েই পুজো করে নেব আজকে। আর আজকে সকাল 7টা থেকেই বলতে পারো ব্লগটা আমি শুরু করছি, যেহেতু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি বৃষ্টির এতেই, তো সব কাজ মিটিয়ে একেবারে স্নান করে পুজোর দিকে চলে এসেছিলাম। আর এদিকে আমার সেবাও দেওয়া হয়ে গেছে। আর গোপুসোনা উঠে কিন্তু স্নান করে নিয়েছে। আমার গোপুসোনা কিন্তু আমার মতনই সকাল সকাল উঠে কিন্তু স্নান করে নেয়, কারণ হচ্ছে ওর অভ্যাস হয়ে গেছে। ও আমার বাড়িতে আসার পরেই ও সকাল সকাল স্নান হয়ে যায়। আর এদিকে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে? মানে কিছুক্ষণের জন্য একটু কমেছিল আর আবার শুরু হয়ে গেছে। আর যদিও বা আমার বাড়ির বাইরেটা একটু জল কমেছিল, ভেবেছিলাম হয়তো এবার জলটা কমে যাবে, কিন্তু আবার দেখলাম দ্বিগুণ জল হয়ে গেছে। মানে কি বলো তো, মানে কীভাবে কি চলাচল করব, মানে রোজ জলে জলে হেঁটে হেঁটে না শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর এইদিকে নিজের জন্য একটু চা করতে চলে এলাম।
চা খেতে খেতেই তোমাদের সাথে একটু আড্ডা দেব। লাল চা কিন্তু খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর আমি সত্যি কথা বলতে চা খেলে লাল চাটাই খাই, না হলে খাই না। আর চা শুধু চা খাই না, তার সাথে একটা টোস্ট নিয়ে নিই। তো টোস্ট দিয়ে খেতে আমার চা ভীষণ ভালো লাগে। আগে তো মানে বিয়ের আগে কী করতাম, মানে শুধু চাটা খাই না, বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খেতাম, কিন্তু চাটা খেতাম না, চাটা ফেলে দিতাম, শুধু বিস্কুটটাই ডুবিয়ে ডুবিয়ে খেতাম। তারপরে মেয়ে স্কুল বেরিয়ে গিয়েছিলো, তো একটুখানি মুড়ি নিয়েই খেতে বসে গিয়েছি, কারণ খেয়ে নিয়ে বাকি কাজকর্মগুলো করব। ওদিকে রান্নাটাও কিন্তু বসিয়ে ফেলেছি, কারণ অনেকটা বেলা হয়ে যাবে। আর আজকে সেরকম একটা শরীর খুব একটা ভালো না, তবুও হচ্ছে যতটুকু পারি গুছিয়ে করি কাজ। আর আমি সত্যি কথা বলতে এই সংসারটাকে বা এই কাজ, সংসারের কাজগুলো খুব ভালোবেসে আর যত্ন করে আমি করতে খুব ভালোবাসি। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্না বললাম, এই যে ভাত হয়ে গিয়েছিলো, ভাতটাই আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম। মেয়ে মানে হঠাৎ বললো স্কুল যাবে, বৃষ্টিটা থামতে একটুখানি রোদ দেখা দিতে, তো আমি স্কুল পাঠিয়ে দিলাম। আর এদিকে তারপরে রান্নাটা করতে চলে এলাম। এদিকে এই যে ডাল বসিয়েছি, আর এদিকে ভাত তো হয়েই গেছে। আর আজকে ভেবেছি বরবটি আলু কচু দিয়ে তরকারি করব, আমড়া দিয়ে ডাল আর ইলিশ মাছের ঝাল করব, আর কিছু করব না। কারণ হচ্ছে এটাই আজকে মানে যেরকম খুব একটা বেশি সবজি ছিল না, অল্প কিছু এনেছিল, তো আজকে ভাবলাম আজকে বরবটিটাই করে নিই। আর অনেকে বলেছো যে, জিজ্ঞাসা করেছো যে আমি কিভাবে কপিরাইটিং মিউজিক নিই। প্লিজ যারা আমার ডেলি ভ্লগ দেখো, দেখবে আমি ওখানেই ভ্লগেতে বলে দেওয়া আছে যে আমি কিভাবে মিউজিক নিই, ঠিক আছে? কোনো কপিরাইট আসে না যে মিউজিকগুলো আমি ইউজ করি, আর কিভাবে নিই সেটাও কিন্তু দেখিয়ে দেওয়া আছে আমার একটি ভ্লগেতে, তোমরা সার্চ করলেই কিন্তু দেখতে পেয়ে যাবে। আর এই যে এদিকে কিন্তু আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, এই ডালটা সাঁতলে নেব। আমড়াও কিন্তু দিয়ে দিয়েছিলাম, আর ডালটা হালকা সেদ্ধ হয়ে আসতে আমড়াগুলো দিয়ে দিয়েছিলাম। আর এদিকে তো বৃষ্টি কন্টিনিউ পড়ছে, মানে বৃষ্টি কিন্তু খুবই ভালো লাগে, ঠিক আছে? বৃষ্টি বেশ ওয়েদারটা, বর্ষার ওয়েদারটা ভালোই লাগে, খারাপ না। কিন্তু কি এই যে মানে জামা কাপড় শুকনো হওয়াটা খুব মুশকিল হয়ে যায়, তাই না? চারিদিকে জল কাদা, এটাই আর কি। নাহলে এমনি ঘরে তো জানলার ধারে বেশ বৃষ্টির সময়তে বসে বসে বেশ সাথে একটু পকোড়া বা একটু চা থাকবে, বেশ জমে যায়। আমার তো বেশ ভালোই লাগে, তাই না?
আচ্ছা, তোমরা যারা যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ কেউ স্কিপ করবে না, হ্যাঁ, পুরো ভিডিও দেখে কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমাকে বন্ধু করে নিও তোমাদের, কেমন? আমিও তোমাদের কিন্তু পাশে থাকবো। আর যেহেতু আমার হচ্ছে 24 ঘন্টার জন্য সাসপেন্ড করেছে ইউটিউব আমার কমেন্টগুলো, আমি কিন্তু কারোর কমেন্টও করতে পারছি না, বিশ্বাস করো। নাহলে এত আমি কমেন্ট করে ফেলি যে আমাকে ইউটিউব সাসপেন্ড করে দিয়েছে। আর এদিকে দেখো সকাল থেকেই কারেন্টটা নেই, কি বলি বলো তো, আর মানে কি বলবো, প্রচণ্ড গরমও হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু ঠান্ডাটা নেই সেরকম। আর এদিকে দেখো রোদও উঠে গেছে, প্রচণ্ড কিন্তু রোদ উঠে গেছে। কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণ পরে রোদ উঠে যাচ্ছে। আর মেয়েকে এখন স্নানও করাতে পারছি না, যেহেতু কারেন্টটা নেই। কারণ স্নান করিয়ে দিলেই কি বলো তো ঘেমে চান হয়ে যাবে, আর ঘামটা বসে শরীর খারাপ করবে। সেই কারণে ভেবেছি আগে কারেন্টটা আসুক, তারপর ওকে স্নান করাবো। আর এদিকে হচ্ছে কারেন্ট চলে আসতে আমি কি ভাবলাম যে না, এবার বিছানাটাকে গুছিয়ে নিই। আর যেহেতু আজ শরীরটা ভালো না, তো ভালো না থাকলেও কি বলো তো এই কাজগুলো করতেই হবে, কারণ হচ্ছে এই সংসারটা আমার, তো এই কাজগুলো না করলে সংসারের কাজগুলো পড়েই থাকবে, তাই না? তো যতই কষ্ট হোক এই কাজগুলো আমাকে নিজের হাতেই গুছিয়ে করতে হবে। আর আমি সংসারটাকে ভালোবাসি, আর অগোছালো জিনিস আমি একদমই সত্যিই দেখতে পারি না, যতই শরীর খারাপ থাকুক আমার, আমি ঠিক এগুলো গুছিয়ে রাখি। মানে কি বলবো, কাজের ফাঁকে ফাঁকে এগুলোকে আমি করতে খুব ভালোবাসি। তো তা তোমরা বলো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আর তোমাদের কেমন লাগে প্লিজ বড় করে কমেন্ট করবে, যাতে আমার পড়তে খুব ভালো লাগে। আর তোমাদের বিশ্বাস করো কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আমি কিন্তু কমেন্টে তোমাদের ওখানেই রিপ্লাই করি না, তোমাদের কিন্তু পরিবারে গিয়ে আমি রিপ্লাই করি। আর এখন যেহেতু আমি করতে পারছি না, জানোই আমার প্রবলেমটা তো বললাম আমি কেন করতে পারছি না। আর আমি তোমাদের এবার থেকে লাইফ টাইম আমার বলে দেবো, আমি ফিক্সড করে নেব লাইফ টাইম একটা করে আমার পোস্টেতে দিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে মেয়ে বায়না করছিলো, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, কারেন্টটা যেহেতু এসে গেছে তো ওকে টিভিটা চালিয়ে দিই, ও বসে বসে টিভিটা দেখুক। আর এদিকে টুকটাক মোটামুটি কাজ হয়েই গেছে বলতে গেলে, বিছানাও ক্লিন করে নিয়েছি, আলনাটাও গুছিয়ে নিয়েছি। এবার মেঝেটা ঝাড় দিয়ে নিই, নিয়ে হচ্ছে আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মেয়ে স্কুল গেলে কি বলো তো, এদিকে আমার কি ঝটপট করে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর বৃষ্টির দিন বলে সকাল সকাল স্নানও হয়ে গেল, আর সব কিছুই বলতে গেলে কাজ কমপ্লিট হয়ে গেল, তাই না?
আর হচ্ছে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ ভিডিওটা দেখার পর কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে করে দেখবে না, ঠিক আছে? আর এই যে রিল্যাক্সই বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে তো মানে কি বলবো, আকাশ কালো হয়ে আসছে, কিছুক্ষণ বৃষ্টি থামছে, আবার মুষলধারা বৃষ্টি হচ্ছে। আর চলো তোমাদের ঝটপট দেখিয়ে নিই আমার রেসিপিগুলো। এই যে ভাত, বরবটি আলু কচু দিয়ে তরকারি, আর এদিকে হচ্ছে মাছের তেল আর আমড়া দিয়ে ডাল, আর এইখানটায় রয়েছে ইলিশ মাছের ঝাল। তো আজকে কিন্তু সামান্য এইটুকুই রেসিপি করেছি, আর কিন্তু ভিডিওটা বাড়াতে পারলাম না, এইটুকুই ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি বারবার তোমাদের বললাম কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও কাল তোমাদের সাথে দেখা হবে। টাটা, আজ আসি।